ঢ দিয়ে ৬টি বর্ণ সহজে লেখা শিখি। ঢ বিন্দু ড়, এটাকে ঢয়ের শূন্য ড় বলা যাবে না, কেন শূন্যর ভিতরে ফাঁকা থাকে, বিন্দুর ভিতরে ফাঁকা থাকে না। মাত্রা ঢ এখান থেকে উড়নে দিলে হবে ট, মাত্রা এভাবে দিয়ে হবে দ, মাত্রা ঢর মতো এভাবে দিলে হবে চ, মাত্রা ছোট চ এখান থেকে এভাবে দিলে হবে ছ। অশুদ্ধভাবে লিখে দেখানো হচ্ছে। দেখুন, উপরে লেখার মতন নিচে লেখা হচ্ছে না, এটাই অশুদ্ধ এবং অসুন্দর। দেখুন, টর উড়ো নিয়ে আমরা বেশিরভাগই ভুল দিয়ে থাকি। সঠিকভাবে হাতের লেখা সুন্দর করতে চাইলে কিভাবে লেখা অনুশীলন করা হচ্ছে তা বারবার দেখুন এবং একই বর্ণ বারবার লিখুন। আর সামান্য ধৈর্য, ইচ্ছা ও চেষ্টার প্রয়োজন। সবাই লাইক, শেয়ার, কমেন্ট করুন।